শেখ হাসিনাই থাকবেন নির্বাচনকালীন সরকারের প্রধান। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়ার দাবিতে এক দফার আন্দোলন করেছে বিএনপি সহ বিরোধী দলগুলো। এরই মধ্যে আবারও জোরালো কণ্ঠে ক্ষমতাসীন আওয়ামী লীগ জানিয়ে দিয়েছে, কোনো নির্দলীয় সরকার নয়, নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবেন আওয়ামী লীগ সভাপতি ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাই। সোমবার রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে গণতন্ত্র উন্নয়ন ও সাংবিধানিক শাসন বাধাগ্রস্ত করতে বিএনপি জামায়াত অপশক্তির নির্বাচন বানচাল ও ষড়যন্ত্রের বিরুদ্ধে কেন্দ্রীয় চোদ্দ দল আয়োজিত সমাবেশের বক্তারা এসব কথা বলেন। সমাবেশে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপি জামায়াত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে মন্তব্য করে এসব ষড়যন্ত্র এবং অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে দলে দলে নেতাকর্মীদের আহ্বান জানান তিনি। মত প্রকাশ করতে গেলে ঠাঁই হয় কারাগারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, অবৈধ ক্ষমতাভাবে অবৈধভাবে ক্ষমতায় থাকলে মনে যত ভয়, তাই সাইবার নিরাপত্তা আইন সংশোধন ও সংযোজন করা হয়েছে, যা ডিজিটাল নিরাপত্তার চেয়ে আরও ভয়ঙ্কর বিপজ্জনক হতে পারে। নতুন এ নিষেধাজ্ঞা ও নতুন এ সিদ্ধান্ত বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার নামান্তর। ব্যক্তি স্বাধীনভাবে মত প্রকাশ করতে গেলে তার ঠাঁই হয় কারাগারে। সোমবার এক বিবৃতিতে দলটির মহাসচিব বলেন, ফ্যাসিবাদী সরকার দেশি বিদেশি চাপে আইওয়াস হিসেবে সাইবার নিরাপত্তা আইনটি করেছে। রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য সরকার যা যা করা দরকার তাই করছে। মাওলানা ইউনুস আহমদ আরো বলেন, বর্তমানে দেশে মত প্রকাশের ওপর বিধিনিষেধ রয়েছে। ব্যক্তি স্বাধীনভাবে মত প্রকাশ করতে গেলে তার ঠাঁই হয় কারাগারে বা আয়না ঘরে। এখন রাজনৈতিক দলের সমাবেশের অধিকার পুলিশের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করেছে। সুষ্ঠু নির্বাচন, নিজের পছন্দের মানুষকে ভোট দিয়ে ক্ষমতায় আনার অধিকার ভোটাররা হারিয়েছেন। এভাবে একটি স্বাধীন সার্বভৌম দেশ চালাতে পারে না। আগস্টের নরম কর্মসূচিতেই বিএনপি। চলতি সপ্তাহে সরকারের পদত্যাগে এক দফা আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করতে পারে বিএনপি। এ লক্ষ্যে কয়েকদিন ধরে যুগপৎ আন্দোলনের সমমনা দল ও জোটের সঙ্গে ধারাবাহিক বৈঠক করে কর্মসূচির ব্যাপারে প্রস্তাবনা নিয়েছে দলটি, কিন্তু কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি। তবে দলটি আপাতত নরম কর্মসূচিতেই থাকছে বলে জানা গেছে। গত উনত্রিশে জুলাই ঢাকার প্রবেশপথে অবস্থান কর্মসূচি ঘিরে সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি হওয়া এবং আগস্ট শোকের মাস হওয়ায় আন্দোলনের পরিবর্তিত কৌশল অনুযায়ী এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে দলটি। সেক্ষেত্রে চলতি আগস্ট মাসের তৃতীয় সপ্তাহ থেকে ফের মাঠে গড়াতে পারে যুগপৎ আন্দোলন। তবে পনেরোই আগস্টের আগে ইস্যুভিত্তিক কর্মসূচিও আসতে পারে। গতকাল সোমবার বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আপাতত ঢাকা সহ বিভাগীয় জেলা শহরের সমাবেশ, অবস্থান, পদযাত্রা, বিক্ষোভের মতো কর্মসূচি আসতে পারে। ভোটে নজর আওয়ামী লীগের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিকেই নজর ক্ষমতাসীন আওয়ামী লীগের। এই নির্বাচন ঘিরে সার্বিক প্রস্তুতি নিচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরই ধারাবাহিকতায় ক্ষমতাসীনদের মূল শক্তি তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বন্দ্ব, কোন্দল, মানুষ মনোমালিন্য দূর করে আসন্ন নির্বাচনের দিকে নিজের দিয়ে নজর দিয়ে উজ্জীবিত করতেই বিশেষ বর্ধিত সভার উদ্যোগ নেওয়া হয়। রোববারের সেই বৈঠকে তৃণমূল নেতাদের নির্বাচনের প্রস্তুতির নির্দেশ দিয়ে দলীয় প্রধান একটি বার্তাই দিয়েছেন, দলকে টানা চতুর্থবারের মতো ক্ষমতায়ন। ভোটের নজর আওয়ামী লীগের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিকে নজর ক্ষমতাসীন আওয়ামী লীগের। এই নির্বাচন ঘিরে সার্বিক প্রস্তুতি নিচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরই ধারাবাহিকতায় ক্ষমতাসীনদের মূল শক্তি তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বন্দ্ব, কোন্দল ও মনোমালিন্য দূর করে আসন্ন নির্বাচনের দিকে নজর দিয়ে উজ্জীবিত করতেই বিশেষ বর্ধিত সভার উদ্যোগ নেওয়া হয়। রোববারের সেই বৈঠকে তৃণমূল নেতাদের নির্বাচনের প্রস্তুতির নির্দেশ দিয়ে দলীয় প্রধান একটি বার্তাই দিয়েছেন, দলকে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় আনতে তৃণমূলে ঐক্যের বিকল্প নেই। সেই ঐক্য গড়তেই দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট বার্তা দিয়েছেন, দেশের জন্য, জনগণের জন্য আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, নৌকার প্রার্থীর জন্য কাজ করতে হবে। এর মাধ্যমে তৃণমূলকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের জন্য নিযুক্ত করল ক্ষমতাসীন দলটি। ডিজিটাল নিরাপত্তা আইনের বদলে আসছে নতুন আইন। ডিজিটাল নিরাপত্তা আইন নামে দেশে কোনো আইন আর থাকছে না। দেশ বিদেশে ব্যাপক সমালোচনার মুখে বিতর্কিত এই আইনে বেশ কিছু পরিবর্তন এনে সাইবার নিরাপত্তা আইন নামে নতুন আইন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে এতদিন ডিজিটাল নিরাপত্তা আইনে যেসব মামলা হয়েছে সেগুলোর বহাল থাকবে। গতকাল সোমবার মন্ত্রিসভার বৈঠকে এক এসব সিদ্ধান্ত হয়। ঢাকার তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে সচিবালয়ে সাংবাদিকদের কাছে পৃথকভাবে নতুন আইন করার সিদ্ধান্তের কথা জানান আইনমন্ত্রী আনিসুল হক মৃদুল, মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। মন্ত্রিসভার বৈঠকের পর আইনমন্ত্রী সচিবালয়ে তার দপ্তরে সাংবাদিকদের বলেন, প্রস্তাবিত নতুন আইনে ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কঠোর সাজা থাকছে না, সাজার পরিমাণ অনেক ক্ষেত্রে কমানো হয়েছে। এছাড়া ডিজিটাল নিরাপত্তা আইনে থাকা অজামিনযোগ্য ধারা কমিয়ে নতুন আইনে জামিনযোগ্য ধারা বাড়ানো হয়েছে। চারদিকে থই থই পানি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। চট্টগ্রাম নগরের চান্দগাঁও থানার কালুরঘাট এলাকার বাসিন্দা জহিরুল হক একটি সেমি পাকা ঘরে ছেলে মেয়ে, স্ত্রী, নাতি নাতনিকে নিয়ে থাকেন। চার দিন ধরে পানিতে ভাসছে তার ঘরবাড়ি। রান্নার হাঁড়ি, পাতিল, এমনকি শোবার ঘরের চৌকি ও সেই চৌকির ওপর চেয়ার দিয়ে টিভি ফ্রিজের শেষ রক্ষা হয়েছে কোনো মতে, কিন্তু পানির কারণে বাসায় রান্না হচ্ছে না। খাবারের কষ্টে দিন কাটছে শিশুদের। শুধু জহিরুল নন, গত শুক্রবার টানা চার দিনের বৃষ্টিতে ডুবে গেছে নগরের নিচু এলাকার ঘরবাড়ি।